আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই MHN virtual channel পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যখন আমাদেরকে কেউ মেসেঞ্জারে নক করে, নির্দিষ্ট প্রশ্ন একাধিক মানুষের পক্ষ থেকে আসে, তখন ব্যক্তিগতভাবে আলাদাভাবে করতে গেলে এটা অনেক সময় সাপেক্ষ একটি ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই এটির সহজ একটি সমাধান হচ্ছে আমাদের ফেসবুক পেজ অটোমেশন। এই নির্দিষ্ট প্রশ্ন যারাই করবে প্রত্যেককেই এই প্রশ্নের উত্তর তারা প্রত্যেকেই পেয়ে যাবে। তো চলুন আমরা সেই বিষয়টি দেখে নিই। এরকম দুর্দান্ত ভিডিও পেতে আমাদের MHN virtual চ্যানেলের সাথেই থাকুন। চলুন আমরা স্ক্রিনে ফিরে যাই। আমরা প্রথমেই অ্যাকাউন্ট থেকে ফেসবুক পেজে আসব। ফেসবুক পেজে আসার পর এখান থেকে আমরা <clears throat> যদি আমরা ডেস্কটপ থেকে আসি তাহলে ফেসবুক পেজ থেকে মেসেঞ্জারে ক্লিক করব। এখান থেকে আমরা অটোমেশনস এখানে ক্লিক করব। এখানে যাওয়ার পর আমরা ক্রিয়েট অটোমেশন, এখানে আসার পর আমরা কয়েকটি বিষয় পাবো এখান থেকে। ইনস্ট্যান্ট রিপ্লাই, ইনস্ট্যান্ট রিপ্লাই হচ্ছে এখানে আমরা যখন কেউ কোনো বিষয় জানতে চাবে তখন তাকে অভিবাদন জানিয়ে তাকে স্বাগত একটি বক্তব্য যদি জানাতে চাই তখন আমরা ইনস্ট্যান্ট রিপ্লাই চালু করতে পারি। এটা চালু করার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে এডিট অটোমেশনে ক্লিক করব। তারপর এখানে <clears throat> instant reply এই বাটনটি আমরা অন করে দেব। তারপর এখানে চ্যানেলের মধ্যে মেসেঞ্জার থাকবে, আর এখানে আমরা যেটি তাকে আমরা জানাতে চাই সেই মেসেজটি আমরা এখানে উল্লেখ করে দেব। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এই যে পার্সোনালাইজ your message, তো প্রত্যেক ব্যক্তি যেই ব্যক্তি এখানে মেসেজ করবে, জানতে চাইবে কোনো কিছু, এখান থেকে আমরা তার নাম নির্দিষ্ট করে উল্লেখ করে বলতে পারবো যে ডিয়ার স্যার, তার নাম ধরে বলতে পারবো। এটা করার জন্য আমরা এখানে আসার পর full name of reception এখানে ক্লিক করে অ্যাড করে দেব। অ্যাড করলে তো প্রত্যেক ব্যক্তির নাম, যে ব্যক্তির মেসেজ করবে তাকে প্রথমে তার নাম ধরে <clears throat> বলবে। তো এটা খুবই চমৎকার, সে ভাববে যে হয়তো তার নাম আপনি জানেন। তো এখানে তারপরে আপনি যে মেসেজটা লিখতে চান তাকে সেই মেসেজটা এখানে লিখে দিবেন। তো আমি সেটা লিখে দিচ্ছি।
তো আমরা এখানে লিখে দিতে পারি, আপনার বার্তার জন্য ধন্যবাদ, আমাদের প্রতিনিধি খুব শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করবে। তারপর প্রিভিউটা এখানে আপনারা দেখতে পারবেন, এখানে কিভাবে তার সামনে শো হবে। এখানে প্রথমে যিনি মেসেজ করবেন তার নাম এখানে উল্লেখ থাকবে, আমার নাম এখানে মুশফিক হোসেন উল্লেখ আছে। তারপর আপনার মেসেজটা এখানে দেখাবে। তারপর আপনি এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করলে আপনার অটোমেশনটা অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে। আমরা আরও দুইটি অটোমেশন দেখব। আরেকটি হচ্ছে অ্যাওয়ে মেসেজ। অ্যাওয়ে মেসেজ হচ্ছে যখন এটা ব্যাংক বা কোনো অফিসের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হয়, নির্দিষ্ট কোনো একটা সময় যদি ওই সার্ভিসটা বন্ধ থাকে, তখন বন্ধ সময় যদি কেউ মেসেজ করে কোনো কিছু জানতে চায়, তখন তাকে জানিয়ে দেওয়া যে আমাদের সার্ভিসটা সাময়িকভাবে স্থগিত আছে, আপনি এই সময়ে এই সময়ে আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে আমরা আমাদের সার্ভিসটা আপনাকে প্রোভাইড করতে পারবো। এই ধরনের মেসেজ অটো মেসেজ ক্রিয়েটের জন্য, চালু করার জন্য অ্যাওয়ে মেসেজটা আমরা এডিট করব। তো এখানে এডিট অটোমেশন আসার পর এখানে চ্যানেলে এসে মেসেঞ্জার চেক করে রাখবো। তারপর এখান থেকে যেই সময়, যেই দিনে, যেই সময়গুলোতে সার্ভিসটা অফ থাকবে সেগুলো আমরা এখান থেকে নির্দিষ্ট করে দিতে পারবো। উদাহরণস্বরূপ যদি শনিবার দিন আমরা কোনো একটি নির্দিষ্ট সময় আমাদের সার্ভিসটা অফ রাখতে চাই, বা সেই সময় যদি অফ থাকে সেই সময় যদি কেউ মেসেজ করে তখন আমাদের এই অটোমেশনটা তাকে আমাদের মেসেজটা প্রোভাইড করবে। তো সানডে এখানে আমরা টাইম সিলেক্ট করব। এখানে আমরা একটি টাইম সিলেক্ট করে দিচ্ছি, আপনারা নির্দিষ্ট সময় নির্ধারণ করে রাখবেন। আমাদের টাইমটা এখানে সেট হয়ে গেল। তো এখানে দুই পাশে সবুজ গ্রিন কালার, মাঝখানে শ্যাডো কালার আছে, তার মানে এই সময়টাতে আমাদের সার্ভিস বন্ধ থাকবে। এই সময় যদি কেউ মেসেজ করে তখন আমরা এখানে যে মেসেজ লিখে দেব সেই মেসেজটা সে পেয়ে যাবে। তো আমরা এখানে প্রথমে তাকে যদি নাম সম্বোধন করে উল্লেখ করতে চাই তাহলে আমরা এখান থেকে ফুল নেম অফ রিসিপিয়েশন এখানে দিয়ে অ্যাড করে দেব, অ্যাডে ক্লিক করব। তারপর তো দেখুন আমি এখানে একটি মেসেজ লিখে দিয়েছি, আপনার বার্তার জন্য ধন্যবাদ, বর্তমানে আমরা অফিসের বাইরে আছি, তবে আপনার বার্তা আমাদের কাছে পৌঁছেছে এবং আমরা দ্রুতই আপনার সঙ্গে যোগাযোগ করব। জরুরি প্রয়োজনে আমাদের ইমেল করুন। তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন, ধন্যবাদ আনতে আপনার ব্যবসার নাম এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে সেভ চেঞ্জে ক্লিক করবেন, আপনার মেসেজটি সেট হয়ে যাবে। আরেকটি আমরা মেসেজ দেখব, সেটা হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চেন। এটা হচ্ছে যখন কেউ কোনো প্রশ্ন করবে তখন সাথে সাথে সেই প্রশ্নের উত্তরটা যদি আমরা সেট করতে চাই, নির্দিষ্ট ক্যাটাগরি, নির্দিষ্ট প্রশ্ন, যেই প্রশ্নগুলো বারবার ক্লায়েন্টদের পক্ষ থেকে আসার সম্ভাবনা থাকে এমন প্রশ্নগুলো আমরা নির্দিষ্ট করে সেই প্রশ্নের উত্তর যদি সেট করে রাখি তাহলে প্রশ্ন করার মাত্রই প্রশ্নের উত্তর ক্লায়েন্ট পেয়ে যাবে। এটা করার জন্য আমরা এখান থেকে এডিট অটোমেশনে যাব। তারপর এখান থেকে আগের মতো ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চেন এখানে অন করে দেব। তারপর চ্যানেলে এসে মেসেঞ্জারে টিক মার্ক করে দেব। তারপর এখানে আমরা আমাদের প্রশ্নগুলো এখানে বসিয়ে দিব। এখানে আমি আমার প্রশ্ন এবং উত্তরটি সেট করেছি। এখানে প্রশ্ন যদি এই প্রশ্নটা যদি বারবার কেউ করে যে MHN virtual কী ধরনের সেবা প্রদান করে, সাথে সাথে তার কাছে এই উত্তরটি চলে যাবে। আমরা design, web development, digital marketing ও বিভিন্ন ভার্চুয়াল সাপোর্ট পরিষেবা প্রদান করে থাকি। তো তারপর আগের মতো এখানে সেভ চেঞ্জে ক্লিক করলে আপনার এই অটোমেশনটি সেভ হয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক কাজে লাগবে।